বন্ধুরা, আজকে হচ্ছে নন্দ উৎসব, তো যেহেতু একটু গোপালের জন্য ভোগ করব, তো সেই আয়োজন করছি এখন। আর এদিকে মেয়ে তো গপুকে গোপু সোনার ড্রেস চেঞ্জ করে দিয়েছে, তো চলো দেখাই। আর আমি এদিকে গোপু সোনার জন্য ভোগ রান্না করছি, তো চলো দেখাই কী করছি। তো আজকে গোপু সোনা বলতে শুধু আমাদের বড় গোপু সোনাকেই ড্রেস চেঞ্জ করা হয়েছে। দেখো মুকুট চেঞ্জ, গোপুর চেঞ্জ, দেখো। আর ওদিকে ভোগ রান্না করছি, আর কারোর জামা চেঞ্জ হয়নি, শুধু আমাদের এই বড় গোপু সোনারই জামা চেঞ্জ হয়েছে। তো জামাটা কত সুন্দর হয়েছে একটু কমেন্ট করে বলো। এই যে আমি এখানে কাটাকুটি করছিলাম, মোটামুটি শেষ হয়ে গেছে। আর এই যে এদিকে আমি গোপু রান্নার জন্য এখানে গোপুর সোনার জন্য এখানে পরমান্ন রয়েছে। আর এই যে ভাজাভুজি করে দিয়েছি 5-6 রকমের। আর এখানে রয়েছে ভাত, আর এই যে এখানে ভাজাভুজি হচ্ছে। এখানে হচ্ছে পাঁচ তরকারি এখনও বাকি আছে, শাক ভাজা, পনির, চাটনি এগুলো সব বাকি আছে, তো সব করবো। তো আজকে এই একটু আধটু করছি, আমার ক্ষমতা অনুযায়ী আমি গোপুসোনাকে একটু ভোগ নিবেদন করছি। তোমরাও বলো তোমাদের গোপুসোনার জন্য কী কী করছো না করছো। হে গোপুনাথ।
মাম্মা।
এই যে গোপুনাথকে ভোগ নিবেদন করেছি আমি আমার সাধ্য মতো। গোপুনাথ, তুমি এতেই খুশি হয়েও ঠাকুর। এই ভোগ দিয়েছি আমি, তুমি এতেই খুশি হয়েও, এতেই খুশি হয়েও।